হরিপদবাবুর বিয়ে হয়েছে প্রায় সাত বছর, কিন্তু তাদের কোনো সন্তান নেই। হরিপদবাবু এই নিয়ে স্ত্রীর কাছে প্রায় মন খারাপ করেন। আমাদের একটা সন্তান নেই, আমরা কি নিয়ে বাঁচব বলো তো? আমরা কি তাহলে কোনোদিন সন্তানের মুখ দেখতে পাবো না? হরিপদবাবুর স্ত্রী শ্যামলী দেবী তখন বললেন, আমরা একটা বাচ্চা দত্তক নেব চলো। না না, কোনো দত্তক নেব না, আমি চাই আমার বংশেরই বাচ্চা হোক। কিছুদিন পর শ্যামলী হঠাৎ হরিপদবাবুকে বললেন, তুমি দ্বিতীয় বিয়ে করো। দ্বিতীয় বিয়ে? এই বয়সে আবার বিয়ে করব? হ্যাঁ করবে, তাছাড়া তো কোনো উপায় নেই। দুদিন ছাড়া তুমি মন খারাপ করে বসে থাকো, দেখতে আমার একদমই ভালো লাগে না। তা এই বয়সে আমাকে কে বিয়ে করবে শুনি? আমি একটা মেয়ে দেখে রেখেছি। তবে তবে কি? তবে মেয়েটা একটু বোকা বোকা, মেয়েটারও বয়স হয়েছে, এই বোকা মেয়ে বলে এখনও বিয়ে হয়নি। আমাদের তো বাচ্চা হলেই হবে, বোকা বা চালাক নিয়ে কি হবে বলো তো? আর একটু বোকা ভালো, তাহলে আমাদের সুবিধাই হবে, যা বলবো তাই শুনবে। তুমি রাজি হয়ে যাও। হরিপদবাবু প্রথমে মানা করলেও পরে রাজি হয়ে যান। মিনা নামের একটা মেয়ের সঙ্গে হরিপদবাবুর আবার বিয়ে হয়। মিনা বাড়িঘরের সমস্ত কাজ খুব সুন্দরভাবে করতে পারত। শ্যামলী দেবী তাই মিনাকে দিয়ে বাড়িঘরের সমস্ত কাজ করাতো। এইভাবে বেশ কয়েকদিন যাওয়ার পর হরিপদবাবুর এতদিনের মনের আশা পূরণ হলো, মানে মিনা গর্ভবতী হলো। এই শুনে হরিপদবাবু খুশিতে আত্মহারা হয়ে গেলেন। কিছুদিন যাওয়ার পর মিনার কোল আলো করে একটা ফুটফুটে ছেলে সন্তান আসে। মিনা যেহেতু একটু বোকা ছিল, তাই শ্যামলী দেবী বাচ্চা সামলাতেন আর মিনাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতো। এইভাবে দু বছর যাওয়ার পর শ্যামলী দেবী মিনাকে বাড়ি থেকে বের করে দেন এবং ওই ছেলে সন্তানটিকে নিজের কাছে রেখে দেয়। মিনা অনেক কান্নাকাটি করছিল নিজের সন্তানকে নিয়ে এসে চলে যাবে, কিন্তু শ্যামলী দেবী সেই সন্তানকে দেয়নি। মিনাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর সন্তান যেহেতু শ্যামলী দেবী বেশি দেখাশোনা করতেন, তাই সন্তানও মিনার সঙ্গে যেতে চাইল না। মিনা মনে অনেক কষ্ট নিয়ে আবার নিজের বাবার বাড়ি ফিরে গেল। মিনার বাবা মা ছিল না, দাদা বৌদি ছিল। মিনা যেহেতু খুব ভালো সংসারের কাজ করতে পারত, তাই দাদা বৌদি মিনাকে রেখে দেয় বাড়ি ঘরের কাজ করার জন্য। এরপর কেটে যায় প্রায় কুড়ি বছর। মিনার এখন বয়স হয়েছে, সেভাবে আর কাজ করতে পারে না। তাই দাদা বৌদি মিনাকে বাড়ি থেকে চলে যেতে বলল শ্বশুর বাড়িতে। বোকা মিনা কাঁদতে কাঁদতে ফিরে এলো শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে দেখল তার সেই ছোট ছেলে অনেক বড় হয়েছে, বিয়েও করেছে। মিনা নিজের ছেলেকে দেখতে পেয়ে নিজের ছেলের মাথায় হাত বোলাতে যায়। বোকা হোক, মা তো। কিন্তু মিনার ছেলে বলে, কে তুমি? আমার গায়ে হাত দিচ্ছ কেন? আমি তোর মা। আমার মা? আমার মা তো আমার বাড়িতেই আছে। এই দেখো, এই আমার মা। শ্যামলী দেবী বাইরে এসে মিনাকে দেখতে পেয়ে বললেন, এত বছর পর কেন এসেছিস তুই? যেখানে ছিলি সেখানে ফিরে যা। না গো দিদি, আমাকে দাদা বৌদি আর রাখবে না। আমি এখন কোথায় যাই বলো? এটা আমার শ্বশুর বাড়ি, এখানেই আমার শেষ ঠিকানা, তাই তো এলাম এখানে। না না, এখানে হবে না। মিনা তখন শ্যামলী দেবীর পায়ে পড়ে বলে, আমাকে একটু থাকতে দাও দিদি, শুধু দুবেলা দুমুঠো খেতে দেবে, আমি তোমার বাড়ির কাজ করে দেব। শ্যামলী দেবী মিনাকে বাড়িতে ডাকলেন, কিন্তু মিনাকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নিতেন। একদিন মিনা নিজের ছেলেকে চা দিচ্ছিল। বয়স হয়েছে, তাই হাতটা খুব কাঁপছিল। ছেলেকে চা দিতে গিয়ে ছেলের গায়ে চা পড়ে যায়। ছেলে তখন রেগে গিয়ে মিনাকে সপাটে একটা গালে চড় মারে। শ্যামলী দেবী এটা দেখার পর কোনো প্রতিবাদ করেন না, উল্টে মিনাকে বকাঝকা শুরু করেন। মিনা তখন কিছু না বলে ওই ভাঙা কাপ প্লেটের টুকরোগুলো তুলে নিয়ে এসে রান্নাঘরে রেখে how how করে কাঁদতে থাকে। ওই দিন থেকে মিনা আর ওই বাড়িতে থাকেনি, কোথায় যেন হারিয়ে গেল। মিনার শুভাকাঙ্ক্ষী না থাকায় মিনার খোঁজ আর কেউ করল না। এরপর কেটে যায় প্রায় পাঁচ বছর। হরিপদবাবু এবং শ্যামলী দেবী একদম বৃদ্ধ হয়ে পড়েছেন। এখন তাদের ভরসা একমাত্র তাদের ছেলে। সেই ছেলেকে অনেক আদর দিয়ে বড় করেছে, কিন্তু সেই ছেলে আজ মা বাবাকে খেতে দেয় না ঠিক করে। বড্ড বেপরোয়া, ড্রিঙ্ক করে রাতে বাড়ি ফেরে। কিছু বলতে গেলে বৃদ্ধ মা বাবাকে মারতে তেড়ে আসে। বউ তো এত কিছু অত্যাচার সহ্য করতে না পেরে কবেই পালিয়েছে। হরিপদবাবু একদিন শ্যামলী দেবীকে বললেন, আমরা অনেক পাপ করেছি, সেই পাপের ফল আমাদের ভোগ করতে হবে। একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করে দিয়েছি, একটা নির্দোষ মানুষকে অনেক শাস্তি দিয়েছি। সব পাপ ভোগ করতে হবে আমাদের এভাবে। এখন মনে হচ্ছে সন্তানের থেকে নিঃসন্তান হলে হয়তো আমরা ভালো থাকতাম। আসলে কি জানেন, আপনি যদি ভাবেন অন্যায় করে আপনি পার পেয়ে যাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। সাময়িকভাবে মনে হবে আপনি খুব খুশি, আপনার অন্যায় কারো চোখে পড়ছে না, কিন্তু সময়ের সাথে সাথে সব হিসাব আপনি কড়াই গণ্ডায় ফেরত পাবেন, সে অন্যায় হোক বা ভালো কাজ।